আট হাজার টাকার ইন্দোনেশিয়ান মডেলের বাইক, তাও আবার রিচার্জেবল। ষাট কেজি ওয়েট নিবে একেবারে অনায়াসে, আমি বাষট্টি কেজি ওয়েট। আট হাজার টাকার গাড়ি এখন মোটামুটি দশ বছরের বাচ্চা চালাতে পারবে। ব্যাগে দিবেন, গাড়িতে নামতে হবে না, আপনাকে আবার ব্যাগে নিয়ে আসবে। দেখেন কত সুন্দর একটা গাড়ি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, ইন্দোনেশিয়ান কালারের ইয়েলো কালার। ডিজাইনটা দেখেন, একেবারে মনে হয় অরিজিনাল যে আপনার কেটিএম বাইকগুলা থাকে সেম স্টাইলের। আর এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, অনেক স্পিড, ঠিক আছে? হাতে পিক আপ, পিক আপ দিবেন চলবে। আবার কিন্তু পায়ে ব্রেক আছে, এই যেখানে ব্রেক আছে, ব্রেক করতে পারবে। মিউজিকের তালে তালে দেখেন প্রতিটা সাইডে লাইট জ্বলবে, পিছনে পার্কিং লাইট দেওয়া আছে, ডাবল চাকা, আপনার বাচ্চা ইউজ করতে পারবে এটা এক বছর থেকে, মানে এক বছর জাস্ট বাচ্চা বসতে পারে, এক থেকে এটা নয় থেকে দশ বছর একেবারে অনায়াসে ইউজ করতে পারবে। একেবারে আশ্রয় উশ্রয় যদি ইউজ করে ভাঙতে পারবে না। পাঁচ বছরের মধ্যে যে অংশ ভেঙে যাবে সেই অংশ আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে? আর এটার প্রাইসটা নিচ্ছি আমরা মাত্র আট হাজার টাকা। ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে এই বাইকটা আপনার বাচ্চার জন্য নিতে পারবেন।